তো এই পুরোটা ভরে গেছে ইলেকশনের মধ্যে, মানে অনেক বছর পরে, পনেরো ষোলো বছর পরে আমরা একটা ভালো ইলেকশনের দিকে যাচ্ছি। এবং আরেকটা হচ্ছে যে আমরা যে কথাটা বলছি যে ফেব্রুয়ারি মাসে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বারবার বলছেন, প্রফেসর ইউনূস বারবার বলছেন, আমাদের তরফ থেকে, প্রেস উইংয়ের তরফ থেকেও আমরা বারবার বলছি, বোঝা গেল যে মানুষের ট্রাস্টটা আছে, মানুষ ভাবছেন যে ভালো একটা ইলেকশন হবে। আর আমি মনে করি যদি নাইনটি ফাইভ ফোর পার্সেন্টের যে ইয়ে, সেইটা মানুষের যে এক্সপেকটেশন যদি এরকম থাকে, বাংলাদেশে কারো সাধ্য নাই এই ইলেকশনটাকে মানে কোনো ধরনের প্রশ্নবিদ্ধ করতে হবে। কেননা ইলেকশন সত্যিকার অর্থে আপনার সাতচল্লিশ হাজার হচ্ছে ভোটের সেন্টার, তার মধ্যে বুথ বোধহয় দুই দুই লাখের মতো। তো সেইখানে আপনি কয়টা পুলিশ দিয়ে আপনি ইলেকশনকে সেফ অ্যান্ড সিকিউর করবেন? ইলেকশনটা করে তো কমিউনিটি, ইলেকশন করে এলাকার মানুষ। সবাই যদি একসাথে আসে, তাদের ছেলে মেয়ে ভাই বোন সবাই মিলে যদি ভোট দিতে আসে, ভোটটা ভালো হতে বাধ্য। এবং আমি এটারই রিফ্লেকশন এই এই ডেটাতে আমি দেখছি। এবং এটা আমি আমি বলবো, প্রফেসর ইউনূস বারবার বলছেন এটা ইতিহাসের one of the best election হবে, এবং আমরা আশা করছি এবং এটার একটা ইন্ডিকেশন আমরা দেখছি। এবং আমি আশা করব কেউ ওনাদেরকে ফান্ডিং করবেন যাতে প্রতি মাসে আমরা এটা দেখতে চাই। আসলেও তো আমরা কি কি পজ, কোথায় আমাদের ভুল হচ্ছে, আমরা কি ডিরেল হয়ে যাচ্ছে কিনা, মানুষের এক্সপেকটেশনের অনেক বাইরে। এটা অনেক ক্ষেত্রে এই ডেটাগুলো, এই অপিনিয়ন পোলগুলো অনেক ক্ষেত্রে আপনারকে মানে আপনার পলিসিতে স্টেডিং আপ যেটাকে বলে, যে আপনাকে সঠিক একটা পলিসি নিতে সাহায্য করে, বা আমি কোথাও ভুল করছি কিনা সেটা খুব রেকটিফাইয়ের একটা টাইমও সে দিয়ে দেয় যে না, তুমি এই জায়গাটায় ভুল করছো, তুমি রেকটিফাই করো। যেটা চাঁদাবাজি বিষয় আসছে বা এলিট শ্রেণীর মধ্যে যে অনাস্থা, এটা অবশ্যই উনি যেটা বললেন যে হয়তো কারোর জন্য ইগনোরেন্স is bliss, আবার অনেকের ক্ষেত্রে তারা যেই সমস্ত জায়গা থেকে এলিট মিডিয়ার থেকে যে ইনফরমেশনগুলো নিচ্ছেন, এলিট মিডিয়া কতটুক আসলে নিউট্রাল ভূমিকা পালন করছে, নাকি বায়াস, নাকি হোস্টাইল, এটা তো আমরা সত্যিকার অর্থে জানি না। বা কিছু কিছু রিপোর্ট পড়লে মনে হয় যে এটা উনি কীভাবে লেখেন, একদম আজগুবি মিথ্যা কথা সারাক্ষণ লিখছেন। এবং কিছু কিছু লোক এমন সব তথ্য দিচ্ছেন যেটার সাথে আমরা রিয়ালিটির কিছুই পাচ্ছি না, একদম আনরিয়াল একটা ওয়ার্ল্ডে বাস করে একটা ইয়ে দিয়ে দিচ্ছেন। আমরা মনে করি এটা থেকে অনেকেই আমাদের অনেক বড় বড় ইকোনমিস্টরাও এটার থেকে ইভেন অনেকে আর দেখলাম যে অনেক হোস্টাইল রিমার্ক করছেন ইদানিং। তো আমরা তাদেরকে বলবো যে please look at this data, দেখেন, এবং সবাই মিলে পুরো জাতি একসাথে মিলে let's have a very good election. আমাদের খুব দ্রুত ডেমোক্রেটিক ট্রানজিশনে যাওয়া উচিত। বাংলাদেশের একটা প্রফেসর যেন একটা ফাউন্ডেশনাল ইলেকশনের মাধ্যমে আমরা যেন ফিউচার কোর্স পালিয়ে যাবেন। কি ভয়ানক কথাবার্তা।
তা আমি তো বলবো যে চোদ্দতম মাসে এসে একটা গভর্নমেন্টের সেভেন্টি নাইন প্রায় এইটি পার্সেন্ট অ্যাপ্রুভাল থাকা, it's a it's a shows that people have every মানে মানে people are satisfied with its performance, এই ব্যাপারে কোনো ডাউট নাই। আর সবাই হচ্ছে পুরো দেশটা এখন ইলেকশনমুখী। আমি গ্রামে যেয়ে দেখেছি, শহরে দেখেছি, আপনি যদি ওল্ড ঢাকায় যান দেখবেন যে এই বাসী লালবাগবাসী ইনাকে চাচ্ছেন। অনেকে এখন চাওয়া পাওয়ার পর্যায়ে আছে, তারপরেও হয়তো বা সিলেকশন পর্যায়ে যাবে।